আমার আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ রাসূল, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে কাছে পেতে চাও, আল্লাহর নৈকট্য অর্জন করতে চাও, আল্লাহর বন্ধু হতে চাও, তবে আমি রাসূলকে অনুসরণ করো, আমি রাসূলের ফলোয়ার হও, আমি রাসূলকে তোমার জীবনের আদর্শ বানিয়ে নাও, তাতে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। এবং শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এবং তোমাদের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তোমরা অতীতে যতগুলা গুনাহ করেছো, যতগুলা পাপ করেছো, যতগুলা অন্যায় অবিচার করেছো, আমার আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। আর আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন এই আয়াতে কারিমার মাধ্যমে, যদি তোমরা আমি আল্লাহর বান্দা হতে চাও।